Hello my lovely viewers, welcome back to my YouTube channel and page Moli's Vlog. নতুন বছরের প্রথম দিনটা কিন্তু শুরু করেছিলাম ঠাকুর পুজো দিয়ে। সকাল সকাল বরমশাইকে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে। আজকে যেহেতু মঙ্গলবার, তার জন্য কিন্তু সবটা নিরামিষ। তো এখানে মা দেখো পুজো দিচ্ছিল, আর এখানে আমি দেখো তার জন্য কিন্তু রান্নাঘরে চলে এসেছিলাম ময়দা মাখতে। ময়দা দিয়ে লুচি হবে আর হবে হচ্ছে একটা নিরামিষ তরকারি, তার জন্যই কুটিকাটিগুলো করে নিচ্ছিলাম।
কি মাম্মা?
খাবে।
প্রসাদ প্রসাদ খাও, একা খেতে হয় না গো।
না না একা খাবে, ওঠো ওঠো, একা দেবো। না না একা দেবো, ওঠো ওঠো,
ও একা খাও।
একা খাবে।
দাও মুখে দাও। হ্যাঁ, ও শোনা,
টেস্টি।
ভালো খেতে ভালো।
আর এদিকে দেখো মাম্মা কিন্তু চলে এসেছে বাইরে। ও কিন্তু প্রত্যেক দিনের রুটিন এটাও, ও কিন্তু বাড়িতে ডগগুলোকে এইভাবে বিস্কুট দেয়। যখনই যেই ডগ আসে ও কিন্তু বিস্কুট নিয়ে এসে বিস্কুট দেবে নিজে একা একা। আর আমার মামা কিন্তু সবটা নিজে একা করতেই পছন্দ করে। দেখলেই তোমরা প্রসাদটাও একা খাবে। <laughs> যাই হোক, ওর কিন্তু রসগোল্লাটা পুরো খেতে পারেনি, বাচ্চা মানুষ তো, কিন্তু ও ওই যে একা। তারপরে আমাকে খাইয়ে দিল, পাপাকে খাইয়ে দিল, মাকে খাইয়ে দিল, কিন্তু সবাইকে ভাগ করে নিয়ে খাইয়ে দেয়। আর এদিকে দেখো আমার মা কিন্তু তরকারিটা নামিয়ে ফেলেছে, রেডি হয়ে গেছে নিরামিষ তরকারি। আর এখন হবে হচ্ছে লুচি। আমি কিন্তু দেখো ফোন নিয়ে দাঁড়িয়ে আছি, আসলে মা একটা লুচি ভাজবে আর আমি ওই যে ফুলকো ফুলকো লুচির যে শর্টটা আছে ওটা বানাবো বলে কিন্তু দাঁড়িয়ে আছি। আর লুচিটা কখন ফুলবে সেই অপেক্ষা করছিলাম। আর এদিকে মোটামুটি আমাদের লুচি ভাজা কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। এখন বাবাকে দেবো, তোমাদের দাদাভাইকে দেবো, আমরা খাবো। এই করতে করতে কিন্তু অনেকটা বেলাও হয়ে যাচ্ছিলো। আবার বিকেলে যেহেতু মেলায় যাবো তার জন্য কিন্তু তাড়াহুড়োও ছিল, তাই দুপুরের অ্যারেঞ্জমেন্টটাও কিন্তু একসাথে করে ফেলছিলাম।
শুভ নববর্ষ সকলকে জানাই। আর ব্রেকফাস্ট তো রেডি হয়ে গেছে। আজ যেহেতু নিরামিষ মঙ্গলবার, তার জন্য কিন্তু নিরামিষই রান্না হবে আজকে সব। এই যে এখানে লুচি রয়েছে, আর একটা নিরামিষ তরকারি, আর রয়েছে মিষ্টি। তো চলো দিয়ে আসি তোমার দাদাভাইকে। এই যে ব্রেকফাস্ট দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে, খেয়ে নাও, লাগবে লুচি লাগবে বলো। আর এখন বাবাকে দেবো, আর লুচি মা ভাজছে, বাবাকে দেবো, তারপরে আমি আর মা খাবো। এই দেখো মা এখানে লুচি ভাজছে, বলে বাবারে তেল ছিটছে। চলো এখন তাহলে ব্রেকফাস্ট করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আবার সাইডে ভাত বসে গেছে, দুপুরের রান্নার তোড়জোড় শুরু হয়ে যাবে। যেহেতু নিরামিষ আছে, একদম সিমসাম রান্না হবে। আর বিকেলবেলা কিন্তু সন্ধ্যেবেলায় যাবো mela.
সকালের ব্রেকফাস্টের পর আর তোমাদের সামনে আসতে পারিনি, মায়ের সাথে টুকিটাকি কাজ করছিলাম। মামামকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল ছোটো বোনের সাথে খেলা করতে করতে, তার জন্য কিন্তু ওর খাবারটাও খায়নি, আমি সেটা দেখাচ্ছিলাম। আর এখানে আমার বোনকে লাঞ্চ করতে দেওয়া হয়েছে। আর আমাদের কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে দেখাই। এ দেখো আম দিয়ে হয়েছিল মটর ডাল, এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে দেখো পটলটাকে পোস্ত দিয়ে করেছিল।
আর এই যে এখানে ডালের বড়া রয়েছে, আর এখানে রয়েছে সোয়াবিন আলুর তরকারি। তো চলো এই দেখো আমি এখন খাওয়া দাওয়া করবো, আর তারপরে মাম্মাম ঘুম থেকে উঠে ওকে খাওয়াবো। তারপরে বেশ অনেকক্ষণ বাদে কিন্তু আমার মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসলাম। আর প্রথম থেকে মনটা একটু খারাপ ছিল, কারণ আমার ছোটো মাসি যাবে না বলেছিল, শরীরটা ভালো লাগছিল না। তারপর চলো লাস্টে কী হলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, ও তুমি বলো একটু শুভ নববর্ষ। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও। এই দেখো আমার মামার নতুন ড্রেস পরেছে, তাই তো? তুমি কোথায় যাচ্ছ বলো? মেলায়। হ্যাঁ, শুভ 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 নববর্ষ। তো মা যাবে না, ছোট মাসি যাবে না, ওদের শরীরটা ভালো না। এই যে এদিকে দেখিয়ে দাও, বলো দাও সবাইকে একটু শুভ নববর্ষ। এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাবো মেলাতে। আসো মাম্মা, আমাদের ফ্যামিলির লুকটা দেখাই। ওরে বাবা, লাফিয়ে এ ম্যাচিং হয়েছে বাবার সাথে, পাপার সাথে ম্যাচিং, সাদা। মাম্মার একটু পিঙ্কিশ আছে। টাটা করে দাও। এসো, চলো ভূমি এসো, এই যে ভূমি। চলো বলো আমরা মেলায় যাচ্ছি। ও সাদা নষ্ট হয়ে যাবে। চলো টাটা, টাটা করে দাও।
তো দেখো এই যে আমরা মেলায় চলে এসেছি। এই দেখো এখন charak উঠবে, আর আমার মাম্মা দেখো ওর পাপার কাঁধে উঠে বসেছে দেখবে বলে। ও কিন্তু সবাইকে দেখছিল আর আনন্দ পাচ্ছিল, ও কিন্তু একটু কান্নাকাটি করেনি। আর তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো জায়গাটা প্রচুর ভিড়, মানুষের mela বসেছে বলতে গেলে, একটু কিন্তু একটা পা রাখারও জায়গা নেই, এতটাই ভিড় ছিল। তো চলো এই যে charak উঠছে, আমরা দেখতে পারলাম, বেশ ভালো লাগলো। আমি তো ভেবেছিলাম অনেকটা লেট হয়ে গেছে, দেখতে পাবো কিনা। তারপরে দেখো এখন মেলায় ঘুরু ঘুরু করবো, আর মেলায় এসেছি ঠেলা খেতে।
মেলায় এসেছি খেলা দেখতে। কি নিয়েছো তুমি? দেখো দেখো, এটা নেবে? এটা মামা হ্যাপি হ্যাপি, তুমি হ্যাপি? তুমি হ্যাপি? হ্যাপি হ্যাপি। এই পছন্দ হয়েছে ভূমি? দেখো, নাহলে তুমি অন্য কিছু দেখবে, দেখো কি দেখবে। ঠিকই তো, খুশি তো, ভালো লাগছে তো? নাহলে দেখে নাও, অন্য কার কালার দেখলে দেখে নে। ওই অনেক ডগ আছে।
তো দেখো এই যে এখন আমরা ফুচকা খাবো, আমি আর আমার বোন দাঁড়িয়ে পড়েছি। আর ফুচকাটা কিন্তু বেশ টেস্টি ছিল, মেলার জিনিস কতটা টেস্টি হবে সেটার একটা ধারণা ছিল, কিন্তু বেশ ভালোই ছিল খেতে। আর মাম্মামকে দেখো এখানে একটু বসালাম, একটু জল খাওয়ালাম, ওকে হাওয়া দিচ্ছি। আর এখানে আমরাও কিন্তু একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি, শরবত খেয়েছি, ড্রিঙ্কস ছিল ম্যাঙ্গো জুস, এসব খেলাম। খেয়ে এখানে দেখো বাড়ির দিকে রওনা দেবো। এখন মাম্মামকে নিয়ে একটু বাইরে, মেলার থেকে বাইরে বেরিয়েছি বলে মাম্মাম একটু স্বস্তি পেয়েছে। আর এখানে যে একটা গদা ওর পছন্দ হয়েছে, ওকে একটা আবার কিনে দেওয়া হলো, ও কিন্তু বেশ দারুণভাবে এনজয় করেছে। হ্যাঁ, তারপর চলো এখন বাড়ি যাব, আবার কিন্তু ফিরে আসবো মেলাতে, চলো দেখতে থাকো।
দেখো এই যে মাম্মাম mela থেকে এসে ড্রেস চেঞ্জ করেছে, গরম লেগে গেছিল, আর পাপার সাথে খেলছে।
শোনা যাও আবার যা, বসো বসো ওখানে দাঁড়া।
এখনো ড্রেস ছাড়েনি, ও হচ্ছে আবার mela যাবে, তাই তো? ও হ্যাঁ, ভূমিকে ভূমি জামাইবাবু কি কিনে দিয়েছে কি? হ্যাঁ, ভূমির আনন্দ হয়েছে তো, ভালো লেগেছে? আর কি দিয়েছে? আর এটা কি হাঁস? হাঁস প্যাক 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 প্যাক, ও প্যাক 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 প্যাক।
তো দেখো সেকেন্ড টাইম আবার মেলায় চলে এসেছি। আমাদের বড় বোন যেহেতু প্রথমবার আসেনি, ওর মা আসবে না বলেও আসতে চায়নি, আর ও ওর মা আসবে না বলে আমার মাও আসতে চায়নি। তার জন্য কিন্তু ছোট মাসি বলেছি শরীরটাকে চাঙ্গা করো আর আমাদের সাথে চলো। তার জন্য কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি আবার মেলাতে এনজয় করতে। সেই সময় যে এনজয়টা করতে পারিনি এটা কিন্তু এখন পুষিয়ে নিলাম, হ্যাঁ, কারণ এখন অনেকটাই ফাঁকা রয়েছে মেলাটা, তার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা।
কি দেখছিস? এই দুটো নিয়েছিস, এটা কি টিফিন বক্স? তুমি কি পছন্দ করেছো ভূমি? ওই আচ্ছা, খেলনা খেলনা বাটি। আমরা সেকেন্ড টাইম মেলায় আসলাম বলো, মাকে নিয়ে মামকে নিয়ে, তাই তো? মেকআপ মুছে গেছে আমার। ওদের আমরা আগে আগে রেডি হয়ে এসেছি না, ওর জন্য দুবার mela ঘুরছি আমরা, আর ওরা একবার ঘুরছে। এই দুটো আনন্দ হচ্ছে তো? ঘুম উড়ে গেছে তো? ঘুম উড়ে গেছে আমাদের সবার, ঘুম উড়ে গেছে। আমার মাম্মা এখন ঘড়ির কাটায় বাজে রাত দশটা। ঠিক আছে মা, ভালো হয়েছে? পছন্দ হয়েছে? সোনা পছন্দ হয়েছে?
এতটা রাত হয়েছে তাও কিন্তু আমার মাম্মামের এনার্জি লস হয়নি, ও কিন্তু দিব্যি আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছে। আর যেহেতু ফাঁকা ছিল, কিন্তু এই দেখো টয় ট্রেনগুলোকে দেখছে, ও গাড়ি চড়বে বলছে, কিন্তু যেহেতু ছোট খুব, ও বসতে সেভাবে পারবে কি না তার জন্য কিন্তু আমি ভয়ে বসাইনি। আর এখানে আমরা ঘুগনি, নিরামিষ ঘুগনি ছিল, দই ফুচকা, এগুলো কিন্তু খেয়ে নিচ্ছি, খেয়ে বাড়ি চলে যাবো কারণ অনেকটা রাত হলো। আর এই যে আমার বোনকে একটা বড় দেখে ফুচকা খাইয়ে দিচ্ছিলাম। চলো তা বাড়ি যাই।
এখন কটা বাজে? পৌনে এগারোটা বেজে গেছে। আমরা এতক্ষণ কিন্তু মেলায় ঘুরে ঘুরে করছিলাম সেকেন্ড টাইম গিয়ে। ভূমি ঘুম চলে গেছে। ভূমি এই কি বাবা ফাঁকায় ঘুরলাম, বিশ্বাস করো হাফ পাঁচ লোক ছিল না, এত ফাঁকা।
বলো না charak mela.
এরপর থেকে আবার mela ব্যাক করে যাবো।
ওরে বাবা, আমার সন্টু চলে এসেছে তো।
আর যাব না, খুব ভিড়।
Thank you.
আগে যেতে নেই। দেখো যে মা এনেছে বাড়ির জন্য কাপ আছে, ফ্যানটা চালাও, গরম লাগছে। আর এই দেখো এটা ছোট মাসি মাম্মামকে দিয়েছে। ও মায়ের টানি টানাটানি করে তো, যে মায়ের রুটি বলতে গেলেই মায়েরটা নিয়ে টানাটানি করে, তার জন্য এটা মাম্মামের। মাম্মাম এই নাও, এটা তোমাকে দিয়েছে দিন, এই নাও নাও। তুমি এটা কি করবে? আটা। নাও, এই নাও, এই নাও।
দাও দাও দেখি কি করে এটা নিয়ে।
এই জুতোটা খুলে দাও না। আরে না, তোমাদের পাঁপড় ভাজা, মেলার পাঁপড় ভাজা। আর এখানে আর দুটো, এমন ধরো তো। আর এই যে এখানে আছে, এখানেও আছে দেখি, এই দেখো মাম, এটা হচ্ছে ভূমির খেলনা বাটি।
বাপ রে বাপ,
আর এখানে আছে টিফিন বক্স। আর মাসি কাচের কাপ কিনেছে, মা চীনা বাটি কিনেছে আর মা, হ্যাঁ।
প্রচুর কিছু কিনে নিয়ে এসছে তো দেখছি।
আর এখানে আছে হচ্ছে এই দেখো, এটা তোমার পছন্দ হবে, তোমাকে মা গিফট করেছে, মা এটা ঘরের জন্য।
হুম,
ভালো লাগছে?
হুম, দারুণ লাগছে।
না, এটা তোমার টিফিন বক্স।
ওকে দেখা। হুম
টিফিন বক্স দুই বোনের দুটো টিফিন বক্স।
হুম
আর এই যে আমার বড় বোনের এই জলের বোতল।
হুম,
আর এইটা তো তোমাকে আগে আমি ভিডিওতে দেখিয়েছি।
বুঝতে পেরেছি এটা কি।
আর এটা হচ্ছে মাম্মামের, মাম্মামকে
কাপগুলো একটু দেখাও, এই কাপটা, এই কাপটা, ওটা কাঁচের কাপ, আর এটা
এই দেখো, এটা কাঁচের কাপ আর এটা হচ্ছে চীনামাটির কাপ।
এটা একটা বার করে করে দেখাও একটু দেখি।
এরকম কালারটা বেশ সুন্দর, মা পছন্দ। মিষ্টি কালারের চা খাওয়া বেশ ভালো লাগবে।
আর এটা দেখি,
হ্যাঁ
এইটা দেখাও একটু।
এটা ও মাসিটা,
মাসির কাপ, কাপগুলো।
বলি, ওই যে কাপের ডান্ডি ভেঙে গেছে, ওই যে।
হ্যাঁ ও কই পড়ে গেছে, পড়ে গিয়ে তো ভাগ একটা গেছে। এই দেখো চাবিনি।
হুম,
আর এই দেখো আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মাম্মাম কোলে উঠতে যাচ্ছিল, তখন আমার হাত থেকে এটা প্যাকেটটা পড়ে গেছে। তো একটা কাপ দেখো, এই দেখো,
আহ,
এটা হচ্ছে একটা লস।
ওটা ফেভিকুইক দিয়ে লাগালে চলবে না, চলবে কিনা
লাগা যাবে? হবে না,
না না, হবে না,
যায় না,
হবে না গো,
এমনি এমনি।
লাগিয়ে দেখতে হবে, চললেও চলতে পারে।
দেখতে হবে, হলে হবে, না হলে না হবে।
অনেক সময় বলে ফেভিকুইকে চলে।
ছটা কাপ এনেছিল, একটা তারপরে গেল, তখন আর কিছু করার নেই। আর এই একটা দুটো গার্ডার, একটা পুরো নাও, আর একটা আমার মায়ের।
ও একটা মিমিকে দিতে
এই হচ্ছে কেনাকাটা, ব্যাস।
এই এই কাঁচের কাপটা একটু দেখো, কাঁচের কাপ
তো কাঁচের কাপটা দেখাইনি, এই যে কাঁচের কাপ, এটা ছোট মাসির, ছোট মাসির।
এবার দেখতে
আটা দেবো।
ও আর আমার মাম্মামকে দেখো, আমার মাম্মা আটা চাইছে।
ও আটা আটা চাইছে, আটা আটা নিয়ে এখন দৌড়বে।
ও কিন্তু এটা খুব পছন্দ হয়েছে সবকিছুর বাদে। কি হবে মা? আটা নেবে, আটা কি করবা? চা খাও।
যাবে তোমার যাবে, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। অনেকবার দেখো লাইট ঢোলটা দেখাও,
এমনই
হুম।
পৌনে এগারোটা বেজে গেছে।
কাপটা দেখি একটু।
টাটা তোমাদের সকলকে, শুভ নববর্ষ। অনেক সারা বছর তোমার খুব ভালো কাটো, আর এইভাবেই আমরা যদি আনন্দ করে এনজয় করে থাকতে পারি, কাটতে পারি সবার সাথে।
না না, এই কাপটা ভালো।
তো চলো আজকের মতো tata, bye bye, good night.